আলিপুর নামের একটি গ্রাম ছিল। সেখানকার বাসিন্দারা খুব ভয়ে আতঙ্কে থাকতো, কারণ সেখানে প্রায়ই ডাকাত পড়তো। সেই গ্রামের ছেলে মন্টি ছিল। সে ছিল অনেক সাহসী আর ছিল সে অনেক দুরন্ত।
আমরা সবাই ওই বাঁশবাগানে ঘুরতে যাই, সেখানে শুনেছি অনেক ভূত আছে। আমরা আজকে ওটাই দেখতে যাব, চল সবাই।
বাঁশবাগানের ভিতর ঢুকতেই মন্টি তার বন্ধুদের থেকে আলাদা হয়ে সে গভীর জঙ্গলের ভিতরে ঢুকে গেল। সে তার পথ হারিয়ে ফেলল। হঠাৎ একটু পরেই একটা আবাহক তার সামনে এসে দাঁড়ালো। মন্টি তো ভয়ে কাঁপতে শুরু করলো।
এই, তুমি ভয় পেও না, আমি ভালো জিন, আমি তোমাকে সাহায্য করতে এসেছি। আমি জানি তুমি অনেক সাহসী, তাই আমি তোমাকে সাহায্য করতে চাই। আর তোমার গ্রামে শুনেছি অনেক বিপদ, তাই আমি তাদেরও সাহায্য করতে চাই। চলো, তোমাকে একটা জিনিস দেব, আমার সাথে চলো।
তারপর আবাহকটা মন্টিকে একটা জাদুর প্রদীপ দিল। এই জাদুর প্রদীপ দিয়ে সকল বিপদ থেকে রক্ষা পাওয়া যাবে। আবাহকটা মন্টিকে সেই প্রদীপটা দিয়ে দিল। প্রদীপ হাতে পেয়ে মন্টি তো মহা খুশি, গ্রামে ছুটতে ছুটতে চলে এলো। গ্রামে এসে সে বড়দের প্রদীপটি দেখালো, কিন্তু তার কথা কেউ বিশ্বাস করলো না। সবাই হাসি তামাশাভাবে উড়িয়ে দিল। পরের দিন রাতেই গ্রামে ডাকাত পড়লো। তখন সবাই ডাকাত ডাকাত বলে চিৎকার শুরু করলো। একজন এসে সেই মন্টির প্রদীপটি তাদের সামনে ধরলো আর ডাকাত দল ভয়ে পালিয়ে গেল। তখন তো গ্রামের সবাই মহা খুশি। গ্রামে মন্টির জয় জয়কার পড়ে গেল। গ্রামের সবাই মন্টিকে ধন্যবাদ জানালো আর মন্টি সেই আবহাওয়াটাকে ধন্যবাদ জানালো।